আসসালামু আলাইকুম। আমাদের আজকে বন্ধুদের সবাই মিলে, হ্যাঁ, গেট টুগেদার চলতেছে, হ্যাঁ, রান্নার আয়োজন চলতেছে সবাই মিলে। তো মোটামুটি সবাই আমরা আসছি, কয়েকজন বাকি আছে, যেমন আমাদের বন্ধু শোভন নাই। হ্যাঁ, তো বাকি যারা আছে, যেমন বন্ধু জাহিদ আজকে রান্নার পুরো আয়োজনের দায়িত্বে জাহিদ আছে, ওজি আর জুয়েল সবাই রান্না করতেছে। হ্যাঁ, তো বন্ধুরা সবাই আছে, তো কয়েকজনের জন্য খুব মানে আয়োজনটা মিস করতেছি আমরা। আর এরকম হয়তো ঈদে সবসময় আসা হয় না, হ্যাঁ, রোজার ঈদে হয়তো আমরা আসতে পারছি, কুরবানি ঈদে সবাই তো নাও আসতে পারি। তো বন্ধুরা সবাই মিলে অনেক এনজয় করতেছি। হ্যাঁ, তো যারা আমাদের এখানে নাই তারা আমাদের ভিডিওগুলো দেখে পরে তারাও উজ্জীবিত হবে। হ্যাঁ, তো এবার আমাদের আসাদ বন্ধু কিছু বলবে, বলো, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা। তো আজকে আমরা যারা বন্ধুরা হাই স্কুলে পড়েছি তারা সকলে মিলে একত্রিত হয়েছি। আসলে এটা খুবই একটা আনন্দদায়ক মুহূর্ত। আর বিশেষ করে গতকালকে আমাদের কয়েকজন বন্ধু, বিশেষ করে ফয়সাল, তারপরে আসলাম, মাসুম, এরা হচ্ছে প্রথমে এটার প্রস্তাব উত্থাপন করে। তো আসলে বিষয়টা সবাই ভেবে দেখলাম যে অনেকদিন পরে আমরা এসেছি যখন, এটা একটা ভালো একটা প্ল্যান। আর বিশেষ করে আমরা অনেক বন্ধু, যেরকম শোভন আছে, এরপরে ঢাকাতে আরও অনেক বন্ধুরা আছে, নান্নু, তারা এখানে পার্টিসিপেট করে নাই, তারপরেও তাদেরকে আমরা মিস করতেছি। এবং আমরা চিন্তা ভাবনা করছি যে আগামী ঈদে যে কোনো সময় এটা বড় পরিসরে করব। আর হচ্ছে এখন স্বল্প পরিসরে করলেও তাদের মিস করতেছি। এরপরে আমরা অনেকদের জানাইছি, অনেক ফ্রেন্ডদের, তারা খুব দ্রুত এখানে চলে আসবে। বিশেষ করে এগ্রিকালচার আমাদের রাজু, তারপরে হচ্ছে রুবেল, তো সহ আরও অনেক বন্ধুরা আসবে। তো যারা এখানে পার্টিসিপেট করতে পারোনি, আমার যারা বন্ধুরা আছো, তো তোমরা আশা করি এটা দেখে আনন্দিত হবে। আর তোমাদের জন্য আমরা আগামীতে এর চেয়েও ভালো সুন্দর একটা পরিকল্পনা করে একটা গেট টুগেদারের ব্যবস্থা করতে পারি, সেই চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা 2005 সালের ব্যাচ সবাই একত্রিত হয়েছি আজকে পবিত্র ঈদ উপলক্ষে। আর আজকের অনুভূতিটা আসলে খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে সবাই মিলে একসাথে রান্না বান্না করতেছি সবাই মিলে, কাউকে মিস করতেছি, যেমন তিমির আছে, শোভন আছে। আসলে শোভন কোথায়?
শোভনও ইন্ডিয়া যাবে, ট্যুরে যাবে।
যাই হোক, আমি আবার পরবর্তীতে আসবো নাকি? ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, এসএসসি 2005 ব্যাচ। আজকে আমাদের 2005 ব্যাচের সবার একটা ঈদ গেট টুগেদার হইতেছে এবং প্রত্যেক বছরই এই সময়টা আমরা আসলে কাটাই, কিন্তু এবারের সময়টা একটু ডিফারেন্ট। সবাই এই যে ওজিয়ার দেখা গেছে জামা খুলে লেগে গেছে রান্না করাতে, তারপরে আসলাম সে শুরুতেই জামা খুলে ফেলছে, বিভিন্ন ধরনের অপারেশন করতেছে। এরকম সবাই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আজকে গেট টুগেদারটা আসলেই খুবই অসাধারণ। এবং প্রত্যেক বছর এই সময়টাতে আসলে আরও অনেকেই থাকে, যেরকম তিমির, শোভন, এদেরকে আমরা অনেক মিস করতেছি। এরা থাকলে আজকে এই সময়টা আরও অনেক বেশি এনজয়েবল হইতো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফ শেখ। আমরা 2005-এর মানে এসএসসি 2005 দৈবচনাটি বিএ মাধ্যমিক বিদ্যালয়ের আমরা 2005 সালে যে স্টুডেন্ট যারা ছিলাম মানে একসাথে আজকে আমরা একটা গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট করছি। আসলে আমার খুব ভালো লাগছে যে আমরা এই 2005-এর পর অনেকবার একই সাথে মিলিত হয়েছি, তো এইভাবে আসলে আনুষ্ঠানিকভাবে মিলিত হওয়ার আর সুযোগ পাইনি। আমাদের একটা বিগ ব্র্যান্ড আছে, যেমন আমাদের মঞ্জুর ইসলাম শোভন, ও যখনই আসে সব বন্ধুদের চাই এক জায়গা নেওয়ার জন্য। এরকম ডাক্তার আসলাম আছে, তারপর মাসুম, তারপর জাহিদ আছে, তিমির। ওরা আসলে দূরে থাকে যারা, ওরা সবসময় চায় যে এলাকায় যখন আসে সবাই নিয়ে যাতে আমরা একসাথে থাকতে পারি। বিশেষ করে এই যে আজকের যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামের মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের আসাদ জমাদ্দার এবং মাসুম। তারা তাৎক্ষণিকভাবে ডিসিশন নিয়েছে। এবং আমাদের গিয়াস অনেক দূরের একটা বন্ধু, মানে দূরে বলতে হচ্ছে বাড়ি দূরে, কিন্তু হৃদয় দিয়ে খুব কাছে। দূরে হইলে হবে কি যে সে গিয়াস যখনই এলাকায় আসে তখন আমাদের সবার খোঁজখবর নেয় এবং আমরা সবাই একত্রিত হই। আসলে ধোয়ার জন্য আমি সঠিকভাবে আসলে বলতে পারতেছি না আমার অনুভূতিটা, আর কি ছোট করতে হবে, যেহেতু সবাই একটু তার অনুভূতি ব্যক্ত করবে, সবাই সুযোগ দেওয়ার জন্য।
দীর্ঘ করা যাবে না,
আর আমরা চাচ্ছি যে আমাদের এই যে স্টার্টিংটা হচ্ছে, আগামীতে আমরা এরকম প্রত্যেক বছর অন্তত বছরে একবার হইলেও আমরা সবাই গেট টু করতে পারি। কারণ কি সবার বয়স বৃদ্ধি পাচ্ছে, কে কখন থাকবো না, তা আমাদের এই স্মৃতিগুলো যেন আজীবন থেকে যায়।
আমরা বুড়ো হচ্ছি, তারিকুল জুয়ান।
আচ্ছা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত অনুভূতি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হানিফ ভাই, এদিকে আসো। হ্যাঁ, তোমার সাথে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আলু বোখরা 50 গ্রাম। শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু মহলের পক্ষ থেকে হাজি বিরিয়ানি রান্না হচ্ছে আজকে। আমরা বন্ধু সার্কেল 2005 যারা ছিলাম,
ওটা সাল উল্লেখ করিস না, বিয়ে শাদী করি নাই।
শুধু দর্শক, যারা বিয়ে করুক আর না বিয়ে করুক, আজকে বসন্ত আমরা জানি, তাই আজকে আমরা এই যে অনুষ্ঠান, যে বন্ধুরা আজকে উপস্থিত হতে পারে নাই তাদের জন্য খুব কষ্ট লাগছে। সমবেদনা তিমির।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের গেট টুগেদার হুট করেই হয়েছে, আমরা মিস করতেছি শোভন রে এবং তিমির রে, আর আমাদের যত বন্ধুরা যারা অ্যাটেন্ড করতে পারে নাই, আমরা আবার চেষ্টা করব হয়তো কুরবানিতে করার জন্য, এর থেকে ভালো পরিসরে এবং প্রিপারেশন নিয়ে। আমরা আসলে প্রিপারেশন ছাড়াই হুট করে করছি। তিমির খুব মিস করতেছি, শোভন রে মিস করতেছি। শোভন আগামীবার ওই যে ওর বউ বাচ্চা নিয়েও আসবে, আমিও চেষ্টা করবো আমার 3 বাচ্চা নিয়ে আসার জন্য আগামীবার। দুইটা আছে আর একটা হবে। আর ওই যে মাসুম আপকামিং বেবি, ও আগামীবার অ্যাটেন্ড করবে বেবি নিয়ে। আরে দেখ, আমরা তরিকুল নিয়ে খুব ঝামেলায় আছি। দোস্তর একটা পাত্রী দেহ কই, দোস্ত কই, তরিক দোস্ত কই আছে? হ্যাঁ, আমাদের একমাত্র চিরকুমার, সে 68 বছর বয়সে রেলমন্ত্রীর মতো বিয়ে করবে। হ্যাঁ, ওই বউ।
আমাকে চালান লাগবে, ইঞ্জিন তার কাম হবে না।
আর তাহলে দাও, তাহলে দাও। এবং মাঝে মাঝে দোস্তরা আমারে ফোন দিয়ে নেবে, পরামর্শ নেবে, দোস্ত এই বগি চলতেছে না কি,
আমার ইঞ্জিনের সমস্যা হচ্ছে।
তখন আমার আবার ঝামেলা হয়ে যাবে আর কি। তো ও সরি সরি, আমাদের সালে ভাই আছে। আর সালে ভাই বিভিন্ন সময় আমার কাছ থেকে মাঝে মাঝে পরামর্শ নেয় স্বাস্থ্য বিষয়ক। আমি এগুলো শেয়ার করলাম না আর কি, শেয়ার করলে ঝামেলা হয়ে যাবে কিন্তু। তো ওই আর কেটা আছে, ইলিয়াস দোস্ত আছে, সে ওই বাড়ি বসে মাঝে মাঝে খালি উমান দেয়, ফোন দিলে কয় দোস্ত মোড়ায় মোড়ায়। আমি সেই কোন জায়গাতে প্রায় 100 কিলোমিটার দূর দিয়ে আমি চলে আসি আড্ডা দেওয়ার জন্য, আর দোস্ত আমার ইলিয়াস সে বাড়ি বসে উমান দেয়, খালি ডিম উমান দেয়।
কিন্তু পড়ে না, বাচ্চা পড়ে না।
হ্যাঁ, আর আমাকে মাস্টার আরো একজন আছে, আসাদ মাস্টার, হ্যাঁ একটু সমস্যা, বাড়ি গেলে বউ আসতে দেয় না। কালকে একান্ত থ্রেট করে তারা নিয়ে আসা হয়েছে যে তোমার নামে ফেসবুকে কুৎসা রটানো হবে, তুমি যদি না আসো, এই ভয়ে সে চলে আসছে। রাজু দোস্ত, সে যথেষ্ট পাংচুয়াল, সে ফোন দেওয়ার সাথে সাথে করছে দোস্ত আমি বউ ধুয়েই চলে আসতেছি। সে বলছে যে আমার বউ বাচ্চা, মানে বাচ্চাও বউ বাচ্চাও
আমি থেকে বউ
বাচ্চা বাচ্চা, হ্যাঁ, এই সে থুয়ে সে তাড়াতাড়ি চলে আসছে, তার নিয়ে কোনো কমপ্লেন নাই। আর এটা ফরিদ, ইয়েস ফরিদ, তার ইয়াং স্মার্ট বউ সুন্দরী, সে সেই রাইয়ে কোনোভাবেই আসতে চায় না, আসলে কোনো সময় না। এই 5-7 বছর পরে ইভেন্ট সেটা না, ও যে অ্যাক্সিডেন্ট করলো, আর অ্যাক্সিডেন্টের পরে ওর যে সুন্দর বদনখানি, আমি এই মাত্র
অ্যাক্সিডেন্ট কত বছর হয়েছে?
7 বছর আগে এবারে দেখছি তার প্রথম, এবং সে তার বউর কাছে যথেষ্টভাবে অনুমতি নিয়ে আসছে, তারপর সুযোগ হয়েছে। হ্যাঁ, এবং লং টাইম আসছে। এবার বউ তার বাপের বাড়ি না, সে লিখিত দিয়ে আসছে, স্টাম্পে নোটারি করেও আসছে।
না, আবার হইতে পারে এই বেশি সময় দেওয়ার জন্য সালিশি করতে যাওয়া লাগতে পারে আমাদের।
ও সেটা হইতে পারে। তাহলে আমরা আছি তো এখানে 20-25 জনের মতো, আমরা যাবো সালিশি করতে, খাওয়ান দাওয়ান দিয়ে দিলে আমরা করবো। আর কেটা এই এদিকে একটু আসো।
দুইটা চালু দিয়ে দাও দিয়ে একজনের।
এদিকে বা কাকিরা আছে, জুয়েল, বিশিষ্ট শিল্পপতি, অনেকদিন পর তারে খুঁজে পাওয়া যায় না, পাওয়া গেছে তারে। আর এদিকে হানিফ ভাই, সে যথেষ্ট পাংচুয়াল, এই 3-4 বছর পর সে তারে পাওয়া গেছে।
বোঝো কি হয়েছে?
আর একটু সে ব্যান্ডের গান ভালো গায়। আর এদিকে রবিউল দোস্ত, এ ঠিক আছে সমস্যা নাই, এ বউ ছাড়ে, কিন্তু একটু সমস্যা হয়ে যায় মাঝে মাঝে, সালিশি করা লাগে আমারই যাইয়ে। আর এদিকে জাহিদ ভাই আমাদের প্রধান বাবুর্চি, সে দুবাই থেকে তার ট্রেনিং করা ছিল কুকের উপরে, অল্পটির জন্য সে লন্ডন যেতে পারে নাই, ও ইটালিও যাইতে চাইছিল, খালি ভিসা পায় নাই।
ইতালি বেটা, ইতালি ক ইতালি ভিসা
এদিকে আর কেটা আছে, মাসুদ ভাই, সে ভালোই, অনেকদিন পর আসছে মাসুদ ভাই, দেশে আসছে, আমাদের সাথে সময় দিয়েছে, অনেক ধন্যবাদ।
আমার কপাল।
মাসুদ ভাইয়ের বিষয়ে কোনো কমপ্লেন নাই। এ কাম সারছে, কাম সারছে, কঠিন হাসি। এই যে হাসি দেওয়া যে লোকটা দেখতে পাচ্ছেন, এ আমাদের মধ্যে চিরতরুণ, বিয়ে করছে অল্প কয়েকদিন আগে, বাচ্চা কাচ্চা আছে, ট্রাই করতেছে, উমান দিচ্ছে, সমস্যা নাই, হয়ে যাবে। আর এদিকে আমাকে নুরজামাল, কোনো কথা নাই, বাড়ি বসে খালি বউ রান্ধে আর খায়, আর কয় কি আমার প্রেগনেন্টের মতো দেখায়। আর এদিকে আমার জাহিদ ভাই ভালো আছে, সমস্যা নেই, ফাঁক পাইলেই আসে। আর কেটা, ফয়সাল, না ফয়সালও ভালো, ফাঁক পাইলেই চলে আসে। মাসুদ ভাই ভালো আছে। না না ওটা থাক। আর কেটা, ও সরি, আর ওই যারে পায় নাই, যে তিমির, হ্যাঁ তারে একটু পচাবো, দুঃখের বিষয় তারে পাইলাম না। শোভন একটু সবাইরে পচাই, ও থাকলো না। আর কেটা, আর তো নাই, সবার কথা মোটা। ও সরি, অ্যাক্টর মাসুম, মাসুম এই যে আমাদের ক্যামেরার পিছনে, এই যে মাসুম আমাদের অ্যাক্টর, বিভিন্ন আমরা চাই ইন ফিউচার তার নিজস্ব সিনেমা বেরোক, তখন আমরা হলে যেয়ে দেখবো। Thank you.
হ্যাঁ, তার মানে জাহিদ তার ইয়া ভালো না, ইয়া নাই, বাবুর্চি ভালো না।
না, বাবুর ঝাল একটা এমন বেশি হয় নাই, কিন্তু আসলে আমি একটু ঝাল কম খাই, ঝাল লাগছে খুব বেশি, শ্বাস দম ফিরাতে পারতেছি না।
Nannu কই কই?
এই এটা আমাদের পারভেজ সাহেব।
ঘটনা সত্য সাকিব দুর্বল বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, যদি লবণটা বেশি হতো আর ভালো হতো।
আমার একটা জিনিস
এই কথা কাকে বলবো আমি বারবার গেছি লবণের কথা, সেটা কি
আমার একটা
লবণটা যদি একটা বেশি হতো ভালো হতো।
হানিফার লাইনে ও এই যায়নি, পেপসি যায়নি।
আমি কিন্তু পেপসি পাইনি, আমি কিন্তু পেপসি পাইনি।
ও লাইনে গ্লাস যায়।
এই যে আমাদের বাবুর্চি দেখবেন, এই
পাক খুব সুন্দর হয়েছে, কিন্তু মেইন বাবুর্চির হাতখান কাইটে আমি বাড়ি নিয়ে যাবো। খুব রান্নার হাত খুব তাড়াতাড়ি ভালো। এখন চা বাটির দরকার এই মুহূর্তে আমার। আর আমার কোক দিয়েছে অল্প একটু, আর আমার প্লেট খালি, আমার কইছে এই দিয়ে সন্তুষ্ট
তুই কি করিস?
দিস না,
তোরা কি কোক অল্প একটু দিছে?
এই যে সব ভিডিও
তো সেই রকম এরকম না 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 না
ভাই এত কম, তারপর তুই লেট করিস কেন? তুই
পাগল নাকি?
মেহমান তো বলবে যে না লাগবে না।
তুই কি এটা মনে করিস নাকি?
না না, থাকার দিস না,
ঠিক আছে দিলাম না। এবার কাজ দিয়ে
ওকে ওকে ওকে।
হানিফ ভাই,
হানিফ দুইবার পাইছে কোক। এইটা কর্তৃপক্ষ।
আরে বাবুর্চি অসাম অসাম, আমি বিভিন্ন জায়গায় হায়ারে পাঠাবো রে।
আস্থা ফিরে পাইছি আমরা।
আমরা আস্থা ফিরে পাইছি।
বাবুর্চির রেট কত কই দিস?
500।
500 বাবুর্চির রেট 500 500।
আরে আমার নেবা
এটা আমাকে নূর আমরা কি সাতজন বইছি?
হ্যাঁ সাতজন হইছি।
আর কেউ
তোল ভালো করে তোল।
সুজান এ ফয়সালটা কই?
আরে আছে আছে।
একটা কাজ করো, বৃষ্টি তো খাবা, তাহলে এই দুই খাওয়ার বিল আমাকে এটা খাও, সেও খাবে না। এখন খাওয়া লাগছে কইছি দুইটা মিলে একটা খাও, সেও খাবে না। আরে ফোনটা বাইরে আগে এদিক তো একটা অর্ডার পাইছি, কয় কি? আরে এই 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 জায়গাটা বাচ্চা হয়েছে, তোমরা একটু আসো।